নওজোয়ান তরুণেরা, আজকে মার্কেটে আপনি যদি এখনো বইয়ের দোকানগুলো খোঁজেন হয়তো খুঁজে পেয়ে যাবেন। একটা বই মার্কেটে বিক্রি হয় 100 মনীষীর জীবনী, 100 মনীষীর জীবনী। অর্থাৎ মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান লেখক এই বইটা লিখেছে। মাইকেল এইচ হার্ট 100 মনীষী 100 শিক্ষাগুরুর জীবনী তিনি একত্রিত করেছে। কিন্তু মজার বিষয় হলো 100 মনীষীর জীবনী বর্ণনা করতে গিয়ে, লিখতে গিয়ে মাইকেল এইচ হার্ট সর্বপ্রথম যে মানুষের জীবনী বর্ণনা করেছে তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আমার নবী, আপনাদের সকলের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবাজি আমার, তাহলে একজন খ্রিস্টান নবীর আলোচনা সর্বপ্রথম এনেছেন, এটা একটা বিষয় না? কথা বলছেন না কেন? খ্রিস্টান সমস্ত মানুষের একত্রিত হয়ে মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করলেন যে স্যার, আপনি একজন খ্রিস্টান, অথচ নবী মুহাম্মদ মুসলমানদের নবী, তার নামটা আপনি আপনার বইয়ের প্রথমে কেন লিখেছেন? নওজোয়ান তরুণেরা, মাইকেল এইচ হার্ট যে তথ্য দিয়েছিল আপনারা শুনলে অবাক হবে। মাইকেল এইচ হার্ট বলেছিল, হে আমার ভক্তবিন্দুরা শুনে রেখে দাও, আমি মাইকেল এইচ হার্ট আমার কিতাবের প্রথম পৃষ্ঠাতে জগৎগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা কেন ঘোষণা করেছি, কেন বর্ণনা করেছি জানো? কেননা আমি একটা তার হাদিস পড়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ এখান থেকে 1500 বছর আগে তার উম্মাত উম্মাতানি দিগকে শিক্ষা দিয়ে গিয়েছে, হে আমার সাহাবায়ে কেরামেরা, হে আমার উম্মাত উম্মাতানিরা, কোন খাদ্যের পাত্রের ভিতরে যদি কুকুরে মুখ লাগিয়ে দেয়, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, সেটাকে পবিত্রতা করবার জন্য 7 বার মাটি দিয়ে তোমরা ধুয়ে ফেলবে। কতবার? আরো জোরে বলেন। কিন্তু লুঙ্গি নাপাক হলে কবার? কথা বলে। আরে লুঙ্গি নাপাক হলে একবার ধুতে হয় না, তিনবার। হ্যাঁ ঠিক করে বলে। জামা নাপাক হলে কবার? তিনবার। তাহলে কুকুরের এটো, এটাও তো নাপাক, নবীজি এখানে 7 বার কেন বললেন? ইসলামের কোন জিনিস সব তিনবার করে, ওযু করার সময় তিনবার ধোয়া সুন্নাত, কথা বলছেন না কেন? তিনবার ধুলে জামা পাক হয়। কুকুরের বেলায় আল্লাহর নবী 7 বার কেন বলেছেন জানতে হবে না? আপনি বলছেন নবীজি বলেছে বলেছে, কিন্তু যারা চিন্তা করে, যারা গবেষক হয়, তারা এই পর্যন্ত ক্ষান্ত হয় না। তারা এটাকে নিয়ে চিন্তা করেছে, মুহাম্মদ সব জায়গায় তিনবার, এখানে 7 বার কেন? মাইকেল এইচ হার্ট সে বলল, আমি পরীক্ষা করবার জন্য একটা খাদ্যের পাত্রে খাদ্য রেখে কুকুরকে দিয়ে খাওয়ালাম, খাওয়ানোর পরে একবার মাটি দিয়ে ধুলাম, দুবার তিনবার ধোয়ার পরে আমি ওটা পরীক্ষা করবার জন্য আমার ল্যাবে ফেললাম, দেখতে পেলাম তখনও পর্যন্ত ওর ভিতরে জীবাণু রয়েছে।
আল্লাহ বলেন, আরো জোরে বলেন। চারবার পাঁচবার যখন সাতবার আমি মাটি দিয়ে ধুয়ে ওটা পরীক্ষা করলাম, আমি দেখতে পেলাম পাত্রটা জীবাণু মুক্ত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম, আমি মাইকেল এইচ হার্ট আজকে কম্পিউটার যুগের মানুষ, আমি গবেষক, আমি চিন্তা করে আমার ল্যাবে ফেলে জীবাণু আমি পরীক্ষা করতে পেরেছি, কিন্তু 1500 বছর আগে যেখানে ইন্টারনেট ছিল না, স্যাটেলাইট ছিল না, কম্পিউটার ছিল না, মুহাম্মদ রাসূলুল্লাহ কোন মরুভূমি, কোথায় সেই মক্কা, সেখানে বসে বসে কি করে মুহাম্মদ জানতে পারলো যদি কোনো পাত্রের ভিতরে কুকুর মুখ লাগিয়ে দেয় তার ভিতরে সাতবার মাটি দিয়ে না ধোয়া পর্যন্ত জীবাণু থাকে। আমি মাইকেল এইচ হার্ট চিন্তা করেছিলাম, এটা যদি কোনো মানুষের পক্ষে 1500 বছর আগে বলে দেওয়া সম্ভব হয়, আমি মাইকেল এইচ হার্ট চিন্তা করলাম ইনার মতো চিন্তাবিদ, ইনার মতো গবেষক, ইনার মতো বিজ্ঞানী, ইনার মতো ধর্মগুরু পৃথিবীর জমিন আর কেউ হতে পারে না। তাই আমি মাইকেল এইচ হার্ট আমার কিতাবের প্রথমে সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ জীবনী বর্ণনা করেছি। জোরে বলে সুবহান, আরো জোরে বলে নারায়ে তাকবীর। খ্রিস্টান চিনে গেল, ইহুদি চিনে গেল, মুসলমান নবীকে আজও চিনতে পারলো না। ঠিক না বেঠিক? এই জন্যেই নবীজি যে হাত ধোয়ার বিধানটা দিয়েছেন এমনিতে নয়। যখন করোনা এলো ওরা আমাদেরকে শিক্ষা দিচ্ছে স্যানিটাইজ ব্যবহার করো, আর আমার নবী 1500 বছর আগে আমাদেরকে স্যানিটাইজের ব্যবহার শিখিয়ে দিয়ে গেছে। ঠিক না বেঠিক? জোরে বলে। কিসের চিন্তা? কোনো মানুষ যদি পাঁচবার উজু করবার সময় ভালো করে হাত ধুয়ে ফেলে, তার হাতে আর কোনো জীবাণু থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ আল্লাহুম্মা। এই ভাই শুধু শাহাজত মন্ডল, শেখ শাহাজত শেখ 1000 টাকা। তুফান নাম কি তো তুফান, ঝড়ের মতো বয়ে যাবে। তুফান নাম নাম হয় বলেন মুসলমানদের 400 টাকা মসজিদের জন্য দিয়েছে। ভাই যাই হোক, যে কথা বলছিলাম আপনাদের অসুবিধা হচ্ছে না তো? একটু জোরে বলেন, অসুবিধা হচ্ছে না তো? একটু জোরে নারা লাগান, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে আছে মধু মন যেতে চাই শুধু, যেখানে আছে মধু মন যেতে চাই শুধু, যেখানে আছে মধু আছে যে কামলিওয়ালা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। না আর বলবো না, আপনাদের রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে তাই না? আপনাদের মনে আশা নেই মদিনায় যাওয়ার? একটু দিল খুলে বলুন না সুবহানাল্লাহ। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে নাও না জিয়ে, আমাকে যাও না নিয়ে, তোমারই রহম দিয়ে। আমাকে যাও না নিয়ে, তোমারই রহম দিয়ে। মন যে কিছুই বোঝে না, আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে আছে মোর দয়ার নবী, আমি এ হৃদয়ে এঁকেছি তারি ছবি। যেখানে আছে মোর দয়ার নবী, আমি এ হৃদয়ে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দুলাল। তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দুলাল। সে হলো কাউসার ওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু, মন যেতে চাই শুধু। যেখানে আছে মধু, আছে মোর কমলি ওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা। নারায়ে তাকবীর। আলোচনা কি করছিলাম বলেন একটু, দেখবো খাঁটি শ্রোতা কি আছে। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জোরে বলেন মাশাআল্লাহ। বাবাজি আমার, তাহলে আলোচনা কি করছিলাম একজন বলতে পারলেন না? আবার ভাইজান কি হলো?
এই গ্রাম তো অন্য গ্রাম, অন্য অন্য জায়গায় গলা দিয়ে রক্ত ওঠে 200 টাকা দেয়, একবারও বলছি না, শুধু টাকা দিচ্ছে। আগে জানলে আমি 4 ঘন্টা ওয়াজ করে টাকা দেয়। আল্লাহ পাক কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মাসুদ রানা 5000 টাকা মসজিদের জন্য, আলহামদুলিল্লাহ। মাসুদ রানা ভাই, আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মাকাম দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আলোচনা কোথায় ছেড়েছিলাম কেউ বলতে পারলেন না? হ্যাঁ মাশাআল্লাহ। নবী ফিরছেন, সাহাবায়ে কেরামেরা গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ নামাজ পড়বো, পানি কোথায়? মনে আছে বুখারীর হাদিস শোনাচ্ছি। আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরামেরা যখন গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নামাজ পড়বো, পানি ব্যবস্থা কোথায়? পানি তো নাই, পানি তো নাই। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে চিন্তিত হয়ে গেলেন। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী চিন্তায় পড়বেন, আমার নবী মন খারাপ করবেন, আমার আল্লাহ তো এটা সহ্য করতে পারবে না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিনকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আয় আমার মালাইকা জিবরাইল, যা যাও দুনিয়া জমিনে চলে যা। ইয়া আল্লাহ, আমি আল্লাহ আমার পক্ষ থেকে আমার হাবিবের কানে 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 কোরআনের এই আয়াতটা তুমি শুনিয়ে দিয়ে আসো। আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে, ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। হে আমার বান্দা বান্দিরা, হে ঈমানওয়ালারা, মনে রেখে দাও, যদি নামাজ পড়তে গিয়ে কোথাও তোমরা পানির সন্ধান না পাও, পানি যদি তালাশ করেও না পাও, পানি যদি না পাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নামাজ আদায় করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন যে হুজুর তায়াম্মুমের বিধান তো আমরাও জানি, তায়াম্মুম এটা আবার কিসের বিষয়? কিন্তু ব্যাপার হলো তাফসীরের কিতাবের ভিতরে আমার আল্লাহ পাক জানিয়েছেন, তাফসীরের কিতাবে মুফাসসিরিন কেরামরা জানিয়েছেন, আমার আল্লাহ আমার আপনার নবীর পূর্বে কোন নবীকে আল্লাহ তায়াম্মুমের বিধানটা আর দেয় নাই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে উম্মতি মুহাম্মাদি যদি হাত পা ভেঙে যায়, নামাজ তো ফরজ, নামাজ পড়বে কিভাবে? অনেকে বলে হুজুর আমার হাতে পানি লাগালে অসুখ বেড়ে যাবে, চিন্তা নাই, তায়াম্মুম করেন, নামাজ পড়েন, কবুল করবে কে? জোরে বলে আল্লাহ। এটা আমার নবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ তাজিম, রাসূলুল্লাহর ইজ্জত। অন্যান্য নবীদের ক্ষেত্রে আপনার নামাজ পড়বার জন্য নির্দিষ্ট একটা জায়গা, ইবাদত গা, যেখানে গিয়েই নামাজ পড়তে হতো। অন্য জায়গায় নামাজ পড়লে নামাজ হবে না, কবুল হবে না। কিন্তু আমার আল্লাহ আমার আপনার নবীর জন্য একটা আলাদা ফ্যাসিলিটি তামাম উম্মতি মুহাম্মাদির জন্য দিয়েছে। যে উম্মতি মুহাম্মাদি নামাজের ওয়াক্ত যেখানেই হবে, মাঠে হোক, ঘাটে হোক, হাটে হোক, হাসপাতালে হোক, ট্রেন স্টেশনে হোক, প্লেনের ভিতরে হোক, যে অবস্থায় যেখানেই থাকবে, আমার আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদির ফ্যাসিলিটি দিয়েছে, সেখানে নামাজ পড়লেই কবুল করে নেবেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু মাঠে নামাজ পড়া, একাকী নামাজ পড়া, আর নবী বলেছেন যদি কোনো ব্যক্তি মসজিদে এসে নামাজ আদায় করে তাহলে বাড়িতে একা নামাজ পড়লে যে সওয়াব হবে তার থেকে 27 গুণ সওয়াব বেশি আমার আল্লাহ তার নামায় আমলে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। 27 গুণ। মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, বান্দা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর ওয়ারকাউ মা'আর রাকিঈন, নামাজ পড়ো রুকুকারীদের সাথে, তার মানে জামাতের সঙ্গে। মাশাআল্লাহ, খুব ভালো কথা বুঝেছেন। তাহলে জামাতের সঙ্গে নামাজ পড়তে গেলে মসজিদের প্রয়োজন আছে না নাই? সেই মসজিদের উন্নতি কল্পে আপনারা জলসা দিয়েছেন, যে মসজিদে গিয়ে আপনারা বাজামাত নামাজের সাথে আপনার জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারবেন। মনে রাখবেন মুসলমান, কেউ যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করে বাড়িতে নামাজ পড়ার থেকেও 27 গুণ সওয়াব বেশি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে দেবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু ফ্যাসিলিটি দিয়েছিলেন। দ্বিতীয় নম্বরে আপনাকে শোনালাম, উম্মতি মুহাম্মাদির জন্য আমার আল্লাহ পাক দুনিয়ার সমস্ত জমিনটাকে আল্লাহ মসজিদ বলে ঘোষণা করেছে। যেখানে আপনার ওয়াক্ত হবে সেখানেই নামাজ আদায় করে নিতে পারবে। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কিন্তু মসজিদের ভিতরে নামাজ আদায় করার ফজিলাতটা হলো অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এই জন্যে আল্লাহ নবী কোনদিন ইচ্ছাকৃতভাবে জামাতের সঙ্গে নামাজটা তিনি ছেড়ে দেয় না। কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহ নবী অসুস্থ অবস্থায় বিচার শয্যায় শায়িত, এমত অবস্থায় নবী কখনো বেহুশ হয়ে যায়, কখনো আবার নবীর হুঁশ আসে। আল্লাহ নবী এমত অবস্থায় মসজিদুন নববীতে আল্লাহ নবী নামাজ পড়তে যেতে পারে না।
কিতাবে লেখা আছে, তারপর নবী আমার সাহাবায়ে কেরামদের কাঁধের উপরে দুটো হাত দিয়ে ভর করে আল্লাহর নবী হেঁটে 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 মসজিদুন নববীতে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে রাসূলুল্লাহ দিওয়ানা, এক তারিখের ঘটনা, আল্লাহর নবী এতটা অসুস্থ হয়ে গেছে, মসজিদুন নববীতে যাওয়ার মতো ক্ষমতা শরীরে আর নাই। সাহাবায়ে কেরামেরা মসজিদে বসে আছেন, কেন নবী আসবেন, জামাতে নামাজ পড়াবেন। নবীজির ইন্তেকাল না হওয়া পর্যন্ত কোন সাহাবীর তো এটা সাহস হয় না ইমামতি জায়গাতে দাঁড়াবে, কিন্তু না না, যখন আল্লাহর নবী যেতে পারে না, সাহাবায়ে কেরামেরা বসে আছেন, হযরত আবু বকরকে অনুমতি দেওয়া হলো, হে বাবা আবু বকর, তুমি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জামাতে নামাজ আরম্ভ করে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সাহাবায়ে কেরামদেরকে পিছনে নিয়ে ইমামতি জায়গাতে দাঁড়িয়ে নামাজ আদায় করালেন। আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে ডেকে বলেছিল, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমার ঘরের দরওয়াজা জানালা থেকে পর্দাটা একটু সরিয়ে দাও, আমি নবী নিজের চর্ম চোখে দেখতে চাই যে আমি নবী আমার বিনা আমার অনুপস্থিতিতে আমার সাহাবায়ে কেরামেরা কিভাবে নামাজ আদায় করে। হযরত আবু বকর ইমামতিতে দাঁড়ানো, সাহাবায়ে কেরামেরা নামাজরত অবস্থায় আম্মা জান আয়েশা যখন জানালা থেকে পর্দাটা হটিয়ে দিলেন, আল্লাহর নবী দু চোখ ভরে ওই মসজিদুন নববী জামাতে দৃশ্যটা নবী দেখে মুচকি মুচকি হাসতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কিন্তু আল্লাহকে যে নবী জামাতের নামাজের গুরুত্ব এতটা দিয়ে গেছে, যে নবী আমার জীবদ্দশায় সর্বসময় সর্বসময় জামাতে নামাজ পড়বার চেষ্টা করেছে, সেই নবীর উম্মত হিসাবে দাবি করি আমরা, জামাতে নামাজ পড়া তো অনেক দূরের কথা, নামাজ পড়ি না এমন অনেক মুসলমান সমাজে আছে না নাই? জোরে বলে। এ নবী দিওয়ানারা, কিন্তু আমার নবী আপনার নবী এই নামাজকে আমার আপনার কাছে পৌঁছানোর জন্য আল্লাহর নবী কত মুজাহাদা করেছেন, কত কষ্ট করেছে। কিতাবের ভিতরে লেখা আছে, যখন ইসলামের কলেমাটা নিয়ে, ইসলামের দাওয়াতটা নিয়ে আল্লাহর নবী যখন তায়েফের জমিনে গিয়েছে, আল্লাহর নবী তায়েফের জমিনে গিয়ে যখন ওয়াহদানিয়াতের বাণী, আল্লাহর একত্ববাদীর বাণী পৌঁছে দিয়েছে। তাই ফের ওই কাফেররা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, হে তাইফের ছেলেরা দেখো মক্কা থেকে একটা পাগল এসেছে, ওকে তোমরা মারো। বাচ্চারা না বুঝে আল্লাহর নবীকে দূর থেকে পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে, নুড়িগুলো ছুঁড়ে ছুঁড়ে আল্লাহর নবীর নুরানি চেহারার উপরে তারা মারতে লাগে। কিতাবের ভিতরে লেখা আছে, নবী আমার তায়েফের বাসীদের অত্যাচার সহ্য করতে না পেরে নবী আমার তায়েফের জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন, গোটা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। আল্লাহর নবী তায়েফের জমিনে শুয়ে থাকা অবস্থায় আল্লাহ পাক আসমান থেকে দৃশ্যগুলো দেখে আল্লাহর আসমানটা কাঁপতে আরম্ভ হয়ে যায়। কেননা যার জন্য পৃথিবী সৃজন হয়েছে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ জমিনে শুয়ে আছে। হযরত জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার যদি আপনি অনুমতি দেন গোটা তায়েফবাসীকে আমি ধ্বংস করে ফেলবো। আমার নবী বলেছিল, ও ভাই জিবরিল, এরা হয়তো আমাকে চেনে না, এদের ছেলেপুলেরা হয়তো আমি নবী আমাকে চিনে ঈমান আনবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই জিবরাইল, আমার এই উম্মতগুলোকে তুমি ধ্বংস করে দিও না। আল্লাহর নবী এই নামাজকে আমার আপনার কাছে পৌঁছাবার জন্য তায়েফের ময়দানে মার খেয়েছে। আল্লাহর নবী এই নামাজকে প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি মদিনা জমিনে অনেকগুলো যুদ্ধে নিজে শামিল থেকে এই ইসলামকে কায়েম করবার জন্য, নামাজকে প্রতিষ্ঠিত করবার জন্য নবী কত জাদ্দ জিহাদ করেছেন। আর উম্মতে মুহাম্মাদি আজকে বলে আমরা হচ্ছে আশিক রাসূল, নবীকে মোহাব্বত করি, রাসূলুল্লাহকে পিয়ার করি, অথচ এই উম্মতে মুহাম্মাদি মাহে রমজানে একদিকে নবীর সুন্নাত নামাজ তারাবি চলছিল, আর একদিকে চলছিল ওই আইপিএল খেলা। মুসল্লি খালি করে দিয়ে আইপিএল খেলার লোক বেশি ছিল, ঠিক না বেটি? কথা বলছেন না কেন? আর আপনি কিয়ামতের দিবসে আল্লাহর নবীর কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি হচ্ছে আপনার উম্মত। নবী আপনার জন্য সুপারিশ করবে? কথা বলছেন না কেন? বর্তমান যুবক ছেলেদের যা অবস্থা, এরা কিন্তু সবাই বলে আমরা আশিক রসুল, নবীকে প্রেম করি। চুল কেটেছে দুই সাইডে নাই, মাঝখানে একদম মোরগের ঝুঁটি আছে না নাই? হাদিসে কোথায় লেখা আছে নবী চুল এভাবে কেটেছিল? তুমি তো ভক্ত হলে শাহরুখ খানের, তুমি নবীর আশিক নয়, তুমি আশিকে শাহরুখ খান, তুমি সালমান খানের ভক্ত। আমার সব তো নাম জানা নেই, দুটো লোকের নাম জানি, আরো সব কিছু ক্রিকেটার আছে, তাদের চুল কাটা দেখলে মোরগ পর্যন্ত, মুরগি পর্যন্ত, কুকুর লজ্জা পাবে, ঠিক না বেঠিক? জোরে বলেন।
এখানে নাই, এখানেও নাই, মাঝখানে মোরগের ঝুঁটি, আবার পুরো ঘি দিয়ে সাদা করে ফেলেছে, কিচ্ছু নেই দুই দিকে। আছে না নেই আপনাদের এলাকায়? ওরা আবার বাইকে শুধু ফটো তুলে ফেসবুকে স্ট্যাটাস দেয়, কিছু না করলে ফেসবুক তো বা ইউটিউবে দেখা যায় মাঝে মাঝে, এই ছেলেগুলো দেখে আবার বলে লাইক করো। আমার তো মাঝে মাঝে আমি একটা কথা বলি, ওদের যা চুল কাটার স্টাইল, আল্লাহ যদি কুকুরের মুখ খুলে দিত বলতো ভাই চুল কেটে আয়, পয়সা আমি তোর দেবো। এত খারাপ লাগে, এত বাজে লাগে। এদের আবার এই স্টাইলটা খুব পছন্দ। বাবা আমার আল্লাহ না করুক এই অবস্থায় কোনো ছেলে মারা গেছে, কবরে চলে গেছে, ন্যাড়া করে জানাজা হবে না তো, এই অবস্থায় তো দেওয়া হবে। কথা বলছেন না কেন? কবরে যাওয়ার পরে নিশ্চয়ই জানেন মন কারান নাকি চলে আসবে। সওয়ালের জবাব মান রব্বুকা মা দীনুকা মান নাবিউকা, কাপনের কাপন খুলে ফারিস্তা চিন্তা করবে ব্যাপারটা কি ভুল করে এলো নাকি মা, চুল এরকম কেন? উম্মতি মুহাম্মাদি দাড়ি নাই, চুলের কন্ডিশন এরকম। ভাই আমার, কিন্তু আপনি যদি রাসূলুল্লাহ সুন্নাত মুখে ধারণ করে যান, কবরে শোবেন, কবরে লাশ রাখা হবে, কিছু নেই, ফারিস্তা দেখবে যে আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাত মুখে আছে, ব্যাস এটা দেখেই তো আপনি পাশ হয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পুরো সফান সফা, পরিষ্কার, হ্যান্ডসাম। আরে আমার নবীর মতো হ্যান্ডসাম পৃথিবীতে আর কেউ ছিল নাকি? জোরে বলেন। আল্লাহ পাক নবী ইউসুফ বলে একজন নবীকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। নবী মেরাজের রাত্রে ইউসুফ নবীকে দেখে দুনিয়াতে এসে বলছে, আমার সাহাবারা, আমি ইউসুফ নবীকে যা দেখলাম আমার যেন মনে হলো আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষের যত রূপ দিয়েছেন অর্ধেক রূপ নবী ইউসুফকে আল্লাহ দিয়েছেন। জোরে বলেন, আরে জোরে বলেন। সেই নবী ইউসুফ আলাইহিস সালামের মুখেও দাড়ি ছিল। তাহলে নবী ইউসুফের মুখে দাড়ি থাকায় জুলাইখা পাগল হয়েছিল না হয় নাই? কথা বলছেন না কেন? তার জন্য দাড়ি কাটতে হয়েছিল নাকি? আরে দাড়ি রাখলেই তো আরো সুন্দর দেখায়, সুপঠম একটা পুরুষের মোষ থাকবে, দাড়ি থাকবে, সেই তো একটা পুরুষের পরিচয়। দাড়ি আর গোঁফ যদি মহিলাদের মতো চেঁচে দেখো, তুমি কি মহিলা সাজতে ইচ্ছা হচ্ছে না? কথা বলছেন না কেন? মহিলা আর পুরুষ দুটো আলাদা না আলাদা না? কথা বলছেন না কেন? কোন মেয়ের যদি দাড়ি ওঠে আপনি বিয়ে করবেন? কথা বলছেন না কেন? দাড়ি উঠলে আপনার কিন্তু পছন্দ হবে না। কেন? মেয়েদের মুখে দাড়ি থাকবে না, এটাই হচ্ছে নেচার। যদি ব্যতিক্রম হয়ে যায় আল্লাহ অনেক আছে, কিন্তু কোনো পুরুষ কিন্তু অত সহজে পছন্দ করবে না। তাহলে মহিলাদের দাড়ি উঠবে না, এটাই হলো নেচার, আর পুরুষের দাড়ি উঠবে এটাই নেচার। তাহলে আপনি তো মহিলাদের সাজ নিতে চাইছেন, কথা বলছেন না কেন? আবার কিছু কিছু মহিলা আছে তাদের মেয়ে থাকতেও ভালো লাগছে না, ওরা আবার জিন্সের প্যান্ট টাইট ফিট জামা পরে সমাজে ঘুরছে, আছে না? এই জোরে বলছেন না কেন? এমন জামা পরেছে পুরো পিঠটা যেন 11 সাইড ফুটবল খেলার মাঠ, পুরো পিঠ ফাঁকা করে রেখেছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাই আমার, তাহলে 300 টাকা। আব্বার নাম আইনুদ্দিন শেখ। আর আব্বার নাম? আচ্ছা, আপনার নাম? শাহিনুদ্দিন, শাহিরুদ্দিন। যোগ্য বাপে যোগ্য সন্তান মরহুম আইনুদ্দিন সাহেব ওনার আব্বার জন্য 300 টাকা দিয়েছেন। যখন সকলে বলি মারহাবা, নারায়ে তাকবীর। ভাই আমার যে কথা বলছিলাম, তাহলে ইশকে রসুল, আশিক রসুল তারাই যারা রাসূলুল্লাহ সুন্নাতকে প্রাধান্য দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ছেলে ঈদের মার্কেটে প্যান্ট কিনেছে, এখানে ছেঁড়া এখানে ছেঁড়া, আছে না নেই? কথা বলছেন না কেন? আমার যদি কেউ একটা পাঞ্জাবি নতুন দেয় আর ছেঁড়া থাকে, সামনে বলতে না পারলেও ঘরে গিয়ে জীবনে পড়বো। কথা বলছেন না কেন? ছেঁড়া জামা পরবো আমি? তুমি নতুন জামা আমাকে দিলে আবার ছেঁড়া, আর সেটা আমি নেব, এটা হয় নাকি? আর এরা দোকানে গিয়ে খুঁজে খুঁজে যে যত ছেঁড়া তার দামও তত বেশি। কথা বলছেন না কেন? কথা বলে। হ্যাঁ, তাহলে তার মতো বোকার কে আছে? আল্লাহ পাক যেখানে কুকুর কোনোদিন প্যান্ট পরে ঘোরে নাকি? কথা বলে, গরু প্যান্ট পরে ঘোরে কেন? সেদের বোধ নেই যে আমার লজ্জা স্থান বার হয়ে আছে। তাও অন্তত পক্ষে দেখবেন কুকুর ল্যাজ দিয়ে তার কি করে লজ্জাস্থান ঢাকার চেষ্টা করে। আর আল্লাহ এদের বিবেক সম্পন্ন মানুষ করেছে, লজ্জাস্থান ঢাকা যেখানে পুরুষের জন্য ফরজ, এরা বলছে মানুষ থাকতে ভাল লাগছে না, একটু কুকুর হব, ছেড়ে দিয়েছে। রাগ করছেন ভাই? এই রাগ করলেন? এত টাইট ফিট প্যান্ট পরে এরা যদি নামাজ পড়তে যায়, আস্তাগফিরুল্লাহ, নামাজে সেজদা দিতে গেলে বর্ডার হালকা হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? কথা বলতে তাহলে নামাজ পড়তে গেলে ঢোলা ঢালা প্যান্ট পরতে হবে, তাতে করে সেজদা দেব আপনার জন্য কমফোর্টেবল হবে, ঠিক না ঠিক? আরামদায়ক। এত টাইট বসতে পারে না, ভাত খেতে অসুবিধা হয়। কোন যুবক যদি টাইট ফিট প্যান্ট পরে, এটার জন্য বিজ্ঞানীরা রিসার্চ করে গবেষণা করে বলেছে পুরুষের জন্য টাইট ফিট প্যান্ট পরা এটা কিন্তু নাজায়েজ। জানেন, নবীজি বলেছে ঢোলা ঢালা পরতে হবে, এতে করে যুবক ছেলেদের পুরুষত্ব নষ্ট হয়ে যায়। নবীজির হাদিস প্রত্যেকটা। শুরু জামাল 500 টাকা, একটা ছোট্ট ছেলে 500 টাকা দিয়েছে, আল্লাহ পাক কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই আমার, তাহলে রাসূলুল্লাহ সুন্নাতকে আমরা জীবনে ধারণ করব, সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাকের নবী হাদিসের ভিতরে স্পষ্ট জানিয়েছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দুনিয়া জমিনে যে আমার সুন্নাতকে মহাব্বত করবে, প্রেম করবে, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত করলো, আমান হাব্বানি, আর আমি নবী আমাকে যে মহাব্বত করবে, প্রেম করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আর আমি একই সঙ্গে আমার আল্লাহর জান্নাতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি আশিক রাসূল বলে দাবি করবেন, অথচ আল্লাহ পাকের নবী জীবদ্দশায় যে জামাতের নামাজ ছাড়ে না, আর আপনি এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে যান না, তাহলে আপনি কি সত্যিই নবীর আশিক? কথা বলছেন না কেন? বিশাল বড় মসজিদ, দুতলা তিনতলা, মার্বেল বসানো, টাইলস বসানো, বিশাল মসজিদ, এসি লাগানো, জোহরের নামাজ পড়তে গিয়ে দেখা যাচ্ছে ইমাম আর মুয়াজ্জিন, আর কেউ নেই। কথা বলছেন না কেন? তাহলে বিশাল মসজিদ তৈরি করে লাভ হলো না? কথা বলছেন না কেন? লাভ হলো? মসজিদের খোরাকি হলো মুসল্লি, ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনি বাড়িতে একটা গরু কিনেছেন, কিনে এক বেলাও খেতে দেবেন না, আপনি খুব দোয়া পাবেন তো নাকি? বদ দোয়া করবে আপনার ওই পশুটা আপনার জন্য। আল্লাহর ঘর যেটা তৈরি করেছেন, সেই ঘর তৈরি করে তার খোরাক হলো মুসল্লি। আপনাকে নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে জামাতের সঙ্গে, পরিপূর্ণতার সঙ্গে। কোন মানুষ ইচ্ছাকৃত যদি নামাজ জামাতের সঙ্গে ছেড়ে দেয়, তাহলে তার গুনাহ হবে না? হবে না? জোরে বলেন, হবে। ভাই আমার।